চলতে পারে। আমার এই মালটার দরকার নেই, আমার এইটার দরকার। অতএব কে এলো কে গেল ওইসব দেখতে যাবেন না। এই মাহফিলে বসে থাকবেন, অন্তর মাকসাদ উদ্দেশ্য নিয়ে বসে থাকবেন। এ বান্দা এই মাহফিলে বসে থাকবে, যেমন পূর্বে জামানায় খাজা মাইনুদ্দিন তৈরি হয়ে গেছিল, পূর্বের জামানায় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তৈরি হয়ে গেছিল, পূর্বের জামানায় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তৈরি হয়ে গেছিল, পূর্বের জামানায় হযরত নিজামুদ্দিন আউলিয়া তৈরি হয়ে গেছিল, পূর্বের জামানায় ফুরফুরার পীর আবু বকর তৈরি হয়ে গেছিল। ওই রকম খালেস নিয়তে বসে থাকবে, আবু বকর হবে না, খাজা মাইনুদ্দিন তৈরি হবে না, আল্লাহ চাইলে নায়েবে ফুরফুরার পীর আবু বকর করে দেবে। আরো জোরে বলেন। অতএব বসে থাকবে, একটা উদ্দেশ্য নিয়ে বসবে, মাকসাদ একটা নিয়ে বসবেন। ওই মাকসাদটা নিয়ে মাহফিল থেকে উঠে যাবেন, বাড়িতে যাওয়ার আগে আমার আল্লাহ কবুল করে নেবে। মোহাব্বতে হয় না? তাই আল্লাহ আমাদেরকে আল্লাহর নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহ দান করে দিয়েছে। এই ইজ্জত, এই রুতবাটাকে ধরে রাখতে হবে। আল্লাহ কাউকে সাফিউল্লাহ দিয়ে খুশি করে দিয়েছে, কাউকে কালিমুল্লাহ দিয়ে খুশি করে দিয়েছে, কাউকে নুহুল্লাহ দিয়ে খুশি করেছে, কাউকে ইব্রাহিম দিয়ে খুশি করে দিয়েছে, কালকে জবিউল্লাহ দিয়ে খুশি করে দিয়েছে, কাউকে খলিফাতুল্লাহ দিয়ে খুশি করে দিয়েছে। আল্লাহ আমাদের হাবিবুল্লাহ দিয়ে খুশি করে দিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ আমাদের ইজ্জত বাড়াতে বাড়াতে আল্লাহ সমস্ত পীর অলি আউলিয়াদের অলি আব্দুল কাদের জিলানী আমাদের দান করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ আমাদের বাড়াতে বাড়াতে এই হিন্দুস্তানের জমিনে খাজা মাইনুদ্দিন দান করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ ইজ্জত বাড়াতে বাড়াতে ফুরফুরার পীর জামানার মুজাদ্দিদ আল্লাহ আমাদের দান করে দিয়েছে। তাই এই ওয়াজের মজলিস, এই ওয়াজের মজলিস আপনার পরিবর্তনের জায়গা। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলছে, বান্দা, এই ওয়াজের মজলিস তোমার শিক্ষার মজলিস। এই ওয়াজের মজলিস কিসের মজলিস? শিক্ষার মজলিস। এই ওয়াজের মজলিস বান্দা তুমি বুঝবে, আল্লাহ চিনে যাবে, নবী চিনে যাবে, ইমাম চিনে যাবে, ওলি আউলিয়া চিনতে চিনতে আল্লাহ তোমাকেও ওলি করে দেবে। একটু আপনি বক্সের সাউন্ড বাড়ান, আর সাউন্ড চাপবেন না। বক্সের সাউন্ড বাড়ান, আমার গলা টানছে, নিঃশ্বাস টেনে নিচ্ছে, গলাটা ফেটে যাবে কিন্তু। কথা বুঝলেন না? তো যাই হোক, আমি যেটা বলছি, এই জায়গা থেকে তৈরি হতে হবে। আপনি দেখেন সমাজে সুদ বেড়ে গেছে, ঘুষ বেড়ে গেছে, জেনা বেড়ে গেছে, ব্যভিচারী বেড়ে গেছে, বেড়েছে না বাড়েনি? এ কথা বলে সব বেড়ে গেছে। এই সময় কেউ যদি মনে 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 যদি নিয়ত করে ফেলে, এই সময় যদি একটা নবী আসতো খুব ভালো হতো, সঙ্গে সে কাফের হয়ে যাবে। কারণ আসমানে চাঁদ নেই, গোটা আসমান আলোয় আলোকিত করে রেখেছে কারা? তারারা। কথা বলে কারা? তারারা। হাবিবুল্লাহ আছেন, আদম সাফিউল্লাহ থেকে ঈসা নুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলরা এসে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে গেছে। ঠিক ওই রকম আসমানে চাঁদ নেই, তারার আলো দিয়েছে, চাঁদ এসে গেছে, গোটা আসমান আলোয় আলোকিত হয়ে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে, কিয়ামত পর্যন্ত তার উম্মতদের অন্তরকে নূর করে রেখে দেবে। অতএব সেই নবীর উম্মত, সেই রসুলের উম্মত, সেই নবীকে মর্যাদা দিতে হবে, সেই নবীর এই কি করতে হবে? মর্যাদা দিতে হবে। কাফের কোনোদিন তোমার নবীর মর্যাদা বাড়াবে না। আচ্ছা, আপনাদের গ্রামে এই কটাই লোক না আরো আছে? আছে। হ্যাঁ, বাজারে ঘোরাঘুরি করছে, দাম আছে কোনো? ওই জলসায় গেছি, বললো ভাইজান কোনো মেলা করেনি, সন্ধেবেলা পুরো মাহফিলটা ভর্তি, এরকম আপনাদের মহিলা প্যান্ডেল নিয়ে এসছে, ওদের বড় এসছে, পুরো ভর্তি, বাজার করেছে তো গেছে। ওটা জাহান্নাম না জান্নাত? এটা জান্নাত না জাহান্নাম? উপরন্তু দেখেন আল্লাহ পার্সোনাল জান্নাত আপনার জন্য রেখেছে, বান্দা জাহান্নামে দৌড়াচ্ছে। তো যাই হোক, ওসব দেখে লোক আসে না, মন খারাপ করছে নাকি আপনার? একদম না। নিজেরা নিজেদের আখেরাতকে গুছিয়ে নেয়। মায়ের গর্ভে এসেছি যেমন একা একাই যেতে হবে। এ দুনিয়াওয়ালারা আমি চলে গেলেও খাবে, আমি থাকলেও খাবে। আরে বাপ, তুমি চলে যাবে, কবরে পুঁতে দিয়ে এসে ওই কবরস্থানে তোমার সন্তান দেখানে বলবে রান্নাটা কোথায় হচ্ছে বলো, খাবার ব্যবস্থা হয়েছে, আছে না? কথা বলে আছে না? না। অতএব ওয়াজের উদ্দেশ্যে আসেনি, একটুখানি বোঝাচ্ছি, ভাই হিসাবে এসেছি। দোয়া করেন আল্লাহ পাক যেন আমাদের বলা শোনাটাকে আল্লাহ যেন কবুল করে নেয়। আর মহাব্বতের সাথে বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকে মাহফিলটাকে আপনি কবুল করেন। মুসলমানের ঘরের ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহ দান করে দিয়েছে। আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহ দান করে দিয়েছে। ও মুসলমান শোনো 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 শোনো, আল্লাহ যেমন তোমাকে দাঁত দান করেছে, এই দাঁতের তুমি যেমন কদর করো, সেই রকম আল্লাহ হাবিবুল্লাহ দান করেছে। এই হাবিবুল্লাহকে কদর করতে হবে, এই হাবিবুল্লাহকে মহব্বত করতে হবে, এই হাবিবুল্লাহর ইজ্জতকে বাড়াতে হবে। মুসলমান শোনো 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 শোনো, একটা হিন্দু কোনোদিন তোমার নবীর ইজ্জত বাড়াবে না, একটা হিন্দু কোনোদিন তোমার নবীর রুতবা বাড়াবে না, একটা খ্রিস্টান কোনোদিন তোমার নবীর হাইসিয়াতকে বাড়াবে না, একটা কুলি বাগদি কোনোদিন, বেধর্মীরা কোনোদিন তোমার নবীর ইজ্জতকে বাড়াবে না, তোমার নবীর রিসালাতকে বাড়াবে না, তোমার নবীর সম্মানকে বাড়াবে না। ঠিক অপর দিকে আল্লাহ তোমাকে মুমিন করে দিয়েছে, আল্লাহ তোমাকে মুসলমান করে দিয়েছে। আর শুধু তাই নয়, শুধু তাই নয়, হাবিবুল্লাহর ইজ্জত, আকা মাওলার ইজ্জত, রহমাতুল লিল আলামিনের রুতবা আল্লাহ তোমার হাতে দান করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর জমিনে আল্লাহ তোমাকে যেমন পাঠিয়েছে, এই পৃথিবীর জমিনে যুগে যুগে আল্লাহ নবীকে পাঠিয়েছে, যুগে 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 আল্লাহ রসুল পাঠিয়েছে, যুগে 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 আল্লাহ পাইগম্বর পাঠিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা 3000-এরও বেশি নবীকে মেরে ফেলেছিল, নবীকে খুন করে ফেলেছিল। একদিনে 9টা নবীর বেশি তারা মেরে ফেলেছিল। আল্লাহ সেই মানুষ আমাদের এখানে করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ কোন নবীর উম্মত করে নয়, আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহ উম্মত করে দিয়েছে। আল্লাহ নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহর উম্মত করে দিয়েছে। আমরা খুশি, আমরা খুশি নসিব, আল্লাহ আমাদের এখানে কবুল করে দিয়েছে। দেখে কলকাতাটাই যান, আহ হাতিশালাটাই যান, আহ ঘটক পুকুরটাই যান, খালি মুসলমান। আজকের দিনে কত যুবক মুরতাদ হয়ে গেল, কত যুবক কাফের হয়ে গেল। আহ আহ যুবকের বউ তালাক হয়ে গেছে। আমরা খুশি নসিব, আল্লাহ আমাদের এখানে ওয়াজের মজলিস জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছে। খুশি না খুশি না? এই কথা বলেন, খুশি না খুশি না? ব্যাস, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না। আল্লাহর নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহর কথা হচ্ছে, অন্য কিচ্ছু আলোচনা নয়। আপনাদের কাছে একটু নবী নবী করবো, আপনার রাজি আছেন তো? রাজি আছেন? দুনিয়ার কারোর কথা নয়, কোনো রাজনীতির কথা নয়, কোনো নেতার কথা নয়, কোনো মুরতাদ, কোনো কাফেরের কথা হবে না। দিন দুনিয়ার বাদশা আকা মাওলার কথা হয়ে যাবে। সেই নবীর উম্মত, কোন নবীর কথা বলি, কোন রসুলের কথা বলি, আপনার একটু মন দিয়ে শুনুন। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে হাবিবুল্লাহ দান করে দিয়েছে, আল্লাহ পাক আমাদেরকে আকা মাওলা দান করে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, কোন নবীর কথা বলি, কোন রসুলের কথা বলি, কোন পয়গম্বরের কথা বলি, আল্লাহ তোমার নবীর ইজ্জত বাড়াতে বাড়াতে, তোমার নবীর রুতবা বাড়াতে বাড়াতে, তোমার নবীর হাইসিয়াত বাড়াতে বাড়াতে আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে, ওরা ফানা লাকা যিকরাক, ওরা ফানা লাকা যিকরাক, ওরা ফানা লাকা যিকরাক। ও মুসলমান, শোনো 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 শোনো, আমার আল্লাহ আমার হাবিবুল্লাহ জিকির বাড়িয়ে দিয়েছে, আমার আল্লাহ আমার হাবিবুল্লাহ সম্মান বাড়িয়েছে, আমার আল্লাহ আমার হাবিবুল্লাহ রুতবাকে বাড়িয়ে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, তুমি বললো আল্লাহ হুজুরের ইজ্জত বাড়াবে, তুমি ডাকলো আমার আল্লাহ হুজুরের ইজ্জত বাড়াবে, তুমি না ডাকলো আমার আল্লাহ হুজুরের ইজ্জত বাড়াবে। তাই যাও, চলে যাও, চলে যাও, মদিনাওয়ালার দরবারে চলে যাও, যাও, চলে যাও, চলে যাও, আকা মাওলার দরবারে চলে যাও, মদিনাওয়ালার গোলামি করে দেখো, একদিন মদিনাওয়ালার গোলামি করবে, এক মাস মদিনাওয়ালার গোলামি করবে, গোটা পৃথিবীকে আমার আল্লাহ তোমার গোলাম করে দেবে। কার পিছনে ঘুরছিস বল? কার পিছনে ঘুরছিস? কোন নেতার পিছনে ঘুরছ বলো? তোমার নেতা, তুমি নেতার পিছনে ছুটতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে যাবে, নেতার মনে থাকবে? খোঁজটা নেবে? আমি কোন নেতার কথা বলি? আজও মদিনার জমিনে শুয়ে শুয়ে কাঁদে। কার হচ্ছিস রে বল, কার হচ্ছে? তোমার নেতা মদ খায়, কিয়ামতের মাঠে ওর সাথে হাসর নাসর হবে। তোমার নেতা সুদ খায়, মায়ের সাথে জেনা করে, ওর পিছনে ঘুরছ। তোমার নেতা হাবিবুল্লাহকে মদিনার জমিনে কাঁদায়, তুমি তার পিছনে ঘুরছ। সময় এখনো আছে, মদিনাওয়ালার গোলামিতে আসো। তোমার জন্য মদিনা জমিনে আজও কাঁদছে, এই বান্দা, মদিনাওয়ালার আল্লাহ গোটা পৃথিবীকে তোমার কদমে দান করে দেবে। সেই নবীর কথা হচ্ছে, সেই রসুলের কথা হচ্ছে, সেই হাবিবুল্লাহর কথা হচ্ছে, অন্য কিচ্ছু আলোচনা নয়। মদিনাওয়ালারই জেকের শুরু হয়ে গিয়েছে। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত, উম্মতিরা, শোনো শোনো, আমি কোন নবীর কথা বলি, কোন রসুলের কথা বলি, কোন পয়গম্বরের কথা বলি। ও মুসলমান, শোনো শোনো শোনো, আমার মদিনাওয়ালা একবার ইশারা করে দিয়েছিল, একবার ইশারা করে দিয়েছিল, আসমানের চাঁদ দুটো টুকরো হয়ে গিয়েছিল। আমার মদিনাওয়ালা একবার ইশারা করে দিয়েছিল, আসমানের চাঁদ দুটো টুকরো হয়ে গিয়েছিল। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও, ওই সূর্যকে জিজ্ঞাসা করো, ওই সূর্যকে জিজ্ঞাসা করো, হাবিবুল্লাহ আসরের নামাজ পড়তে ভুলে গিয়েছে, আসরের নামাজ পড়তে ভুলে গিয়েছে। রাসূলুল্লাহ সাহাবা হযরত আলী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের নামাজ পড়া হয় নাই, আসরের নামাজ পড়া হয় নাই, আসরের নামাজ পড়া হয় নাই। রাসূলুল্লাহ ডান হাতটা একবার ইশারা করে দিয়েছিল, ডুবন্ত সূর্য আবারও উঠে তোমার মদিনাওয়ালাকে সালাম দিয়ে দেয়। সেই নবীর কথা, সেই রসুলের কথা হচ্ছে, সেই পয়গম্বরের কথা হচ্ছে। কোথায় পালাচ্ছ? সময় রয়েছে, এখনো সময় আছে, মদিনাওয়ালার দরবারে ফিরে আসো, আল্লাহ আপনার ইজ্জতকে বাড়িয়ে দেবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, ইয়া রাসূলুল্লাহ, হাবিব, যারা আপনার সাথে থাকবে, আপনার ইজ্জতে থাকবে, আপনার গায়ে জামা হয়ে থাকবে, ওয়ালাল আখিরাতে খাইরুল লাকা মিনাল উলা। হাবিব, আমি আল্লাহ যেমন ভাবে দুনিয়াতে আপনার আখিরাতকে লম্বা করে দিয়েছি, ঠিক ওই রকম ভাবে আমি আল্লাহ তাদের আখিরাতকে লম্বা করে দেবো। এই জোরে হয় না সুবহানাল্লাহ? মোহাব্বতে হয় না? কোথায় পালাচ্ছ, কোথায় পালাচ্ছ? যাও যাও, গিয়ে দেখবে যাও। আত্মর কেনার পয়সা নেই, চা শুনতে পাচ্ছ? আত্মর কেনার পয়সা নেই, আত্মরের দোকানের কর্মচারী হয়ে যাও, গা অটোমেটিক খুশবু হয়ে যাবে। মোহাব্বতে হয় না? কোথায় পালাচ্ছ? আসো মদিনাওয়ালার দিকে আসো, আল্লাহ তোমার ইজ্জতকে আমার আল্লাহ বাড়িয়ে দেবে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। হে নবীর উম্মত উম্মতিরা, আজ পৃথিবীর জমিন আমার কথা লুকিয়ে ফেলে, আজ পৃথিবীর জমিনে আমার মদিনাওয়ালার বিরুদ্ধে কথা শুরু হয়, এই পৃথিবীর জমিনে আমার হাবিবুল্লাহর ইজ্জতকে চাপা দেওয়া শুরু হয়, এই পৃথিবীর জমিনে আমার আকা মাওলার শানকে ছোট করা শুরু হয়। ও মুসলমান, শোনো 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 শোনো, দুনিয়ার কোনো স্কুল আমার মদিনাওয়ালার কথা বলে না, দুনিয়ার কোনো স্কুল আমার আকা মাওলার কথা বলে না, দুনিয়ার কোনো ইউনিভার্সিটি আমার আকা মাওলার কথা বলে না। যাও চলে যাও, তোমরা তোমাদের স্কুলে চলে যাও, যাও চলে যাও চলে যাও, তোমাদের ইউনিভার্সিটিতে চলে যাও, আর গিয়ে আল্লাহ সৃষ্টি সম্পর্কে জিজ্ঞাসা করো, তারা কিছুই বলতে পারবে না, তারা কিছুই বলতে পারবে না। ও মুসলমান, শোনো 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 শোনো, একবার মদিনাওয়ালার দরবারে আসো, একবার আকা মাওলার দরবারে চলে আসো, একবার রহমাতাল লিল আলামিনের দরবারে চলে আসো, আর এসে মদিনাওয়ালাকে জিজ্ঞাসা করো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন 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 বলেন, আমার আল্লাহ কেমন, আল্লাহ সৃষ্টি কেমন, আল্লাহর রুতবা কেমন, আল্লাহর হিসাব কেমন। ও মুসলমান, শোনো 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 শোনো, আমার মদিনাওয়ালা বলে, আমার আকা মাওলা বলে, আমার রহমাতাল লিল আলামিন বলে, এ বান্দা, আমি আল্লাহ, আমি হাবিবুল্লাহ যখন, আমি মদিনাওয়ালা যখন আল্লাহ দরবারে দিদার করতে গেছিলাম, সবে মেরাজে চলে গেছিলাম, আমি মদিনাওয়ালা যখন আল্লাহর সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে যায়, সাক্ষাতের জন্য যায়, আমি মদিনাওয়ালা যখন চার তবক আসমানে হাজির হয়ে যায়, আমি দেখতে পাই আল্লাহর সূর্যটা ওই চার তবক আসমানে বিনা খুঁটিতে দাঁড়িয়ে আছে।
বলছে আমি দেখতে পাচ্ছি আল্লাহ সূর্যটা চার তবক আসমানে বিনা খুঁটিতে দাঁড়িয়ে রয়েছে। সেই নবীর কথা কোথায় পালাচ্ছ? আমার নবী এই পৃথিবীর জমিনে এসেছে, এই পৃথিবীর জমিনে এসেছে, জন্ম নেয়নি, আগমন করেছিল। কথা বুঝলেন? জন্ম নেয়নি, আগমন করেছিল। কথা বুঝতে পারলেন? আমার আপনাকে আরেকটু বোঝাচ্ছি। আজকে জলসায় হ্যান্ডবিল হয়েছে, হ্যাঁ, হ্যান্ডবিলে দাদা হুজুর একটা আওলাদের নাম লেখা আছে। ওপরে লেখা আছে না নিচে? কোথায় লেখা আছে? ওপরে। সে আসবে কখন?
শেষ, সে আসবে কখন? শেষে। নাম কোথা আছে? নাম ওপরে আসে মানে কি? সে আসবে শেষে। ঠিক আল্লাহ হাবিবুল্লাহর নাম ওপরে করে দিয়েছে, সবার শেষে সিলমোহর পাঠিয়ে মদিনাওয়ালাকে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলেন, কোথায় পালায়, কোথায় পালায়? আমার নবীর উম্মাত, আল্লামা জালালউদ্দিন রুমি বলছে, আমার নবীর উম্মাত উজু করছে, উজু করে পানিটাকে এই রকম ঝেড়ে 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 ফেলে দিচ্ছে। কি করছে? ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, বান্দা পানি ফেলে নাই, গুনাহগুলো হাত থেকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। তোমরা কি ওইখান থেকে দেখবে? সরে যাওনি, সরে যাওনি বাপ। মাহফিলটাই এসে বসে খালি জাহান্নামে দেই আছে। ওইখানে বসলে নেকি না এইখানে বসলে নেকি বলে? জলসা শুনতে ভাল লাগলে বসবে, উঠে চলে যাবে। উকি মেরে দেখবে কেন? উকি কারা মারবে? কথা বলেন, কারা মারবে? তো যাই হোক, আমি যেটা বলছি, আল্লাহ আপনার হুজুরের ইজ্জত বাড়িয়েছে। দাঁত কার দিয়েছে? দাঁত আপনার দাঁত, দাঁত কার? আপনার। ঠিক দাঁতের আপনি যেই রকম যত্ন নেন, হাবিবুল্লাহকে আল্লাহ আপনার করে দিচ্ছে। ওই হাবিবুল্লাহ যত্ন আপনাকে নিতে হবে। কোনো মুশরিক আপনার নবীর সম্মান বাড়াবে না, কোনো মুশরিক আপনার নবীর সম্মান বাড়াবে না, কেউ বাড়াবে না। আব্বা জান, আপনি বুঝছেন না কেন? আপনি বুঝছেন না কেন? কার জন্য করছে, কার জন্য করছে? আমার নবী আজও মদিনায় কাঁদে, কি বলবো আপনার, জিন্দা অবস্থায় আজও কাঁদছে। আজকে আপনি মাহফিলে বসে আছেন, সুবহানাল্লাহ দরুদ শরীফ পড়ছেন, আপনার নাম ধরে ধরে মদিনাওয়ালার দরবারে পৌঁছে দেওয়া হচ্ছে। বান্দা এমনি বসে আছে, সাগিরা সাগিরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিচ্ছে। এর চেয়ে নিয়ামতের জায়গা আর কি হতে পারে বলেন? বলেন, এর চেয়ে নিয়ামতের জায়গা আর কি হতে পারে? আসেন মদিনাওয়ালার দিকে আসেন, আল্লাহ ইজ্জত রুতবা আপনার আমার আল্লাহ বাড়িয়ে দেবে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। হ্যাঁ নবীর উম্মত উম্মতিরা, লম্বা চওড়া আলোচনা নয়, আমি আপনাদের খানে সংক্ষেপের সংক্ষেপ করে দু একটা হাবিবুল্লাহর কথা বলে দিয়ে যায়, দু একটা মদিনাওয়ালার কথা বলে দিয়ে যায়, দু একটা আকা মাওলা রাসূলুল্লাহর কথা বলে দিয়ে যায়। ও মুসলমান শোনো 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 শোনো, এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে যারা মদিনাওয়ালার বিরুদ্ধে চলে গেছিল, আকা মাওলার বিরুদ্ধে চলে গেছিল, রাহমাতাল লিল আলামিনের বিরুদ্ধে চলে গেছিল, কেউ কুকুর হয়ে গেছে, কেউ গোসাপ হয়ে গেছে, আবার কেউ এই পৃথিবীর জমিনে গর্তের মধ্যে ঢুকে গিয়েছে। ও মুসলমান, যাও, চলে যাও, চলে যাও। এই পৃথিবীর জমিনে যারা মদিনাওয়ালাকে বুঝতে গেছিল, মদিনাওয়ালাকে বুঝতে গেছিল, মদিনাওয়ালাকে দেখতে গেছিল, হাবিবুল্লাহর চেহারা মোবারক দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সেই নবীর কথা হচ্ছে, সেই রসুলের কথা হচ্ছে, কোথায় পালাচ্ছে? এ বান্দা, আল্লাহ তো বলছে, এ বান্দা, আমি আল্লাহ গোটা পৃথিবীর জমিনটাকে 6 দিনে তৈরি করি, কোনো কষ্ট হয়নি। কোন বলেছি ফায়া কোন হয়ে গেছে, কোন বলেছি ফায়া কোন হয়ে গেছে, কোন বলেছি ফায়া কোন হয়ে গেছে। তোর মতো এক হাতের বান্দাটাকে আমি আল্লাহ মায়ের গর্ভে বানাতে 10 মাস 10 দিন সময় নিয়েছি। এই কথা বলে হাকি না কেন? এই বান্দা, আমি আল্লাহ যখন তোমাকে মায়ের গর্ভে দিয়ে দিলাম, আমি আল্লাহ আমার কুদরতি হাত তোমার চেহারার মধ্যে লাগিয়ে দিলাম। মোহাব্বতে হয় না? শুধু তাই নয়, এ বান্দা, আমি আল্লাহ তোমার ইজ্জতটাকে, সম্মানটাকে আমি আল্লাহ বাড়িয়ে দিলাম। কিয়ামতের মাঠে তুমি যখন দাঁড়িয়ে থাকবে, তোমার শরীর থেকে উজ্জ্বল নূর বেরোবে। মুসা কালিমুল্লাহর উম্মাত, নূহ নবীউল্লাহর উম্মাত, ইব্রাহিম খালিলুল্লাহর উম্মাত একে অপরকে বলতে থাকবে, আকা মাওলার, আকা মাওলার আশেকগুলো দাঁড়িয়ে রয়েছে। আরো জোরে হয় না? সেই নবীর কথা বলে, সেই রসুলের কথা বলে। কেউ এলো, কেউ গেল, দেখার দরকার নেই। আল্লাহ আমাদের হাবিবুল্লাহ দান করে দিয়েছে। একবার তকবীর দেন তো দেখি, না রে তকবীর। আপনি আওয়াজ ভাষা, না রে তকবীর। সবাই মিলে একবার একসাথে হবে না? এই কারা কারা রাজি আছেন হাত তুলেন দেখি। আল্লাহকে ডাকবেন, আল্লাহকে ডাকবেন, রাজি আছেন? হাত নামান, তকবীর দেন, না রে তকবীর, জোরে সরে দেন। আল্লাহকে ডাকছেন, মোহাব্বতে দেন। গলা ফেটে গেল, গলা নিয়ে কি করবে? ধুয়ে খাবে? জোরে সরে দেন, না রে তকবীর। আরো জোরে দেন, না রে তকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, না রে তকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है।
জোরে হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ?
जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, जहां नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है, तो फिर जलता हुआ एकदम जमाना ठहर जाता है। कसम खा के मैं कहता हूँ, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, कसम खा के मैं कहता हूँ कि गारे सुरा पर जाकर, जमाने पर, जमाने पर कियालों का ईराना ठहर जाता है। गवाह है, गवाह है मुझे जो नबी के दीवारे के सजदे में, गवाह है मुझे जो नबी के दीवारे के सजदे में, गवाह है मुझे जो नबी के दीवारे के सजदे में, नवासा नवासा हो जो कंधों पर दीवाना ठहर जाता है। जहाँ नजरे मोहम्मद का निशाना ठहर जाता है, जहाँ नजरे मोहम्मद का निशाना ठहर जाता है। अल्लाहुम्मा सल्ली अला।
পেয়ারে হাজিরান, আপনাদের অসুবিধা হয় না তো? আল্লাহ আমাদের এখানে হাবিবুল্লাহ জিকির করার সুযোগ করে দিয়ে, যেই নবীর কথা, যেই নবীর তারিফ আমার আল্লাহ করে, সমস্ত সৃষ্টিকুল শোনে, সেই নবীর তারিফ আল্লাহ আমাকে দিয়ে করাচ্ছে, আল্লাহ আপনাদের এখানে শোনাচ্ছে। আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। বলেন আল্লাহুম্মা আমিন। মহাব্বতের সাথে হয় না আল্লাহুম্মা আমিন? আল্লাহ আমাদের এখানে আকা মাওলা দান করে দিয়েছে, আল্লাহ আমাদের এখানে মদিনা ওয়ালা দান করে। কোন নবীর কথা বলি?
মুসলমানের ঘরের ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। হে নবীর উম্মত উম্মতিরা, এই পৃথিবীর জমিনে আল্লাহ যুগে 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 সমস্ত নবী এখানে পাঠিয়েছে। আদম সাফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ থেকে শুরু করে আল্লাহ পাক যুগে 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 সমস্ত নবী এখানে পাঠিয়েছে। আর সমস্ত নবীরা আল্লাহ দরবারে গিয়ে গিয়ে, আল্লাহ দরবারে গিয়ে গিয়ে বলে, আল্লাহ আজকে দিনেতে আপনি যদি আমাদেরকে মদিনাওয়ালার উম্মত করে দেন, আল্লাহ আজকের দিনে আপনি যদি আমাদেরকে মদিনাওয়ালার উম্মত করে দেন, আমরা অনেক বেশি খুশি হয়ে যাব। ও মুসলমান শোনো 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 শোনো, আদম সাফিউল্লাহ যায়, আল্লাহ দোয়া কবুল করে নাই। মুসা কালিমুল্লাহ যায়, আল্লাহ দোয়া কবুল করে নাই। নূহ নবিউল্লাহ যায়, আল্লাহ দোয়া কবুল করে নাই। ইব্রাহিম খলিলুল্লাহ যায়, আল্লাহ দোয়া কবুল করে নাই। ইসমাইল জাবিউল্লাহ যায়, আল্লাহ দোয়া কবুল করে নাই। ও মুসলমান শোনো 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 শোনো, নবী হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে গিয়ে আরজি পেশ করা শুরু করলেন, রোনাজারি পেশ করা শুরু করলেন। আল্লাহ, আমি দানিয়াল দাঁড়িয়ে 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 দেখলাম আমার চেয়ে বড় বড় তবকার নবীরা, বড় বড় তবকার নবীরা, বড় বড় নবীরা আপনার দরবারে, আপনার দরবারে দোয়া চাইলো, আপনি দোয়াকে কবুল করলেন না, আপনার দরবারে দোয়া চাইলো।